আফ্রিকাতে জঙ্গলে যে সমস্ত বড় বড় হাতি বাস করে, আমাদের দেশের হাড্ডিসার শুকনো হাতিগুলো নয়, বিশাল বিশাল হাতি। একটা নীলতিমি আফ্রিকার বড় বড় পঁচিশটা হাতির সমান। আফ্রিকার জঙ্গলে বসবাস করে বিশাল বিশাল হাতিগুলো পঁচিশ টাকা একসাথে করলে যতটুকু হবে, একটা নীলতিমি একাই ততটুকু। সুবহানাল্লাহ। কে বানিয়েছেন এই নীলতিমিটা? বারো তলা একটি বিল্ডিং যতটুকু উঁচু, এত লম্বা, এত বড়। এটা একবার হা করলে, মুখ বড় করলে নব্বই হাজার থেকে এক লক্ষ লিটার পানি অটোমেটিক তার মুখে ঢুকে যায়। এই বিশাল প্রাণীটা সাগরের মধ্যে কয়টা আছে, কত শ কত হাজার আছে আমরা জানি? এরা কি না খায় থাকে? এরা কি খায়? এদের রিজিকের ব্যবস্থা কিভাবে হয়? এই বিশাল নীলতিমিটা, এটার ওজন দুই লক্ষ কেজির বেশি, দুই লক্ষ কেজির চেয়েও বেশি। এত বড় এই প্রাণীটা খাবারের জন্য দৌড়াদৌড়ি করতে হয় না, সে নাচে গা আনন্দ করে সাগরে ঠিকই, কিন্তু সে খাবারের জন্য কি করে জানেন? মাঝে মধ্যে শুধুমাত্র তার বিশাল এই মুখটা হা করে দেয়। হা করার সাথে সাথে সাগরের পানি স্রোতের মতো তার পেটে মুখের দিকে ঢুকতে থাকে। আর এই পানি যখন ঢুকতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত বিশাল এই প্রাণীগুলোর জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছে। তার আশপাশে ঝাঁকে ঝাঁকে বিরাট বিরাট চিংড়ি মাছ, তার আশপাশে হাজার হাজার লাখ লাখ চিংড়ি মাছ তার চারপাশে ঘুরতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। শুধুমাত্র মুখটা খুলে দেয়, এক লক্ষ লিটার পানি মুখে ঢুকে গেল। ওই পানির স্রোতের সাথে নীলতিমির মুখে পেটের মধ্যে একসাথে কয়েক হাজার কেজি চিংড়ি একসাথে ঢুকে যায়। সুবহানাল্লাহ। চার হাজার কেজি চিংড়ি মাছ একদিন সে খায়। কয় হাজার কেজি? চার হাজার কেজি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিশাল তিমি মাছটার মুখ গহ্বরের ভেতরে একটি ফিল্টার স্থাপন করে দিয়েছেন।
সে যখন হা করে ফিল্টার সরে যায়, মাছ সহ সমস্ত পানি তার পেটে ঢুকে যায়। এরপর সে তার ওই ফিল্টার স্থাপন করে দিয়ে পানিগুলো আস্তে করে বের করে দেয়, সব পানি বের হয়ে যায়। ফিল্টারের মধ্যে সমস্ত মাছগুলো আটকা পড়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতের ফিল্টার দিয়ে এই তিমি মাছ তার খাবারগুলো পেটের মধ্যে রেখে দেয়। সুবহানাল্লাহ। হাজার হাজার মাছ, এত বড় বড় মাছগুলো তাদের খাবার খায় পেট ভরে। এদের রিজিক পৌঁছে দেওয়ার জন্য যদি দুনিয়ার কোনো রাজা বাদশাকে দায়িত্ব দেয়া হতো, দুনিয়ার কোনো মানুষকে শুধুমাত্র এই একটা প্রজাতির খাবার দেওয়ার ব্যবস্থা করতে পারতো? পারতো বলেন? আশ্চর্য হচ্ছেন নাকি আল্লাহর সৃষ্টি জগতের বাস্তবতা এটা?